ভাই আমার পিছে লাগে থাকেন না তো, এটা নিয়ে সরেন তো।
ভাই আমার পিছে লাইগা থাকেন না, একটু সরেন। যদিও সাকিব আল হাসান এই কথাটা বলেছেন তার সামনে থাকা বাংলা টাইগার্সের এক ক্যামেরা পার্সনকে, তবে সাকিবের এই কথা ভিডিও ধারণ করে বাংলা টাইগার্সের অফিসিয়াল সোশ্যাল মিডিয়াগুলোতে আপলোড করা হয়েছে। আর সেই পোস্টের ক্যাপশনে লেখা, হেটারদের উদ্দেশ্যে সাকিব। অর্থাৎ এখানে বোঝাতে চেয়েছে হেটারদের উদ্দেশ্যে সাকিব বলেছেন, ভাই আমার পিছে লেগে থাকেন না, একটু সরেন। আর একদিন বাদেই বাংলা টাইগার্সের হয়ে মাঠে নামতে চলেছেন সাকিব আল হাসান। দীর্ঘ বিরতির পর যেহেতু সাকিব মাঠে নামতে চলেছেন, তাই আগে থেকে অনুশীলনে নিজেকে ঝালিয়ে নিচ্ছেন। বেশ লম্বা সময় ধরেই আবুধাবিতে আছেন সাকিব। সেখানে বাংলা টাইগার্সের ক্যাম্পে রেগুলার করে যাচ্ছেন অনুশীলন। জিম হোক কিংবা মাঠ, সব জায়গাতে সাকিব নিবিড়ভাবে চালিয়ে যাচ্ছেন নিজের অনুশীলন, যেন একদম ফিট হয়ে মাঠে নামতে পারেন। আর এই নিবিড় অনুশীলনের মাঝে ক্যামেরা পার্সন সাকিব আল হাসানের সামনে ঘন ঘন ভিডিও ধারণ করায় একটা পর্যায়ে কিছুটা বিরক্ত হয়েই সেই ভিডিওগ্রাফারকে বলেছিলেন, ভাই আমার পিছে লাইগা থাকেন না। আগামী ২১শে নভেম্বর বাংলাদেশ সময় রাত ৭টা ৪৫ মিনিটে স্যাম্প আর্মির বিপক্ষে মাঠে নামতে চলেছে বাংলা টাইগার্স। বাংলা টাইগার্সের একাদশ কেমন হতে পারে তা এখন পর্যন্ত সুনিশ্চিত নয়। তবে সাকিবের পাশাপাশি রশিদ খান, হযরতউল্লাহ জাযাই, ইমরান খান, রবীন্দ্র নাথানায়েক, মোহাম্মদ শেহজাদ সহ আরো বেশ কিছু তারকা ক্রিকেটার খেলবেন। তবে এর মাঝে দুঃসংবাদ হয়ে দাঁড়িয়েছে তাওহীদ হৃদয়ের, কারণ সঠিক সময়ের মধ্যে আবুধাবিতে পৌঁছাতে পারছেন না তিনি, মিস করতে পারেন প্রথম ম্যাচ। আর ওদিকে সাকিব আল হাসান দীর্ঘ বিরতির পর আবারও মাঠে নামতে চলেছেন। মাঝে বিতর্কের মধ্যে থেকে সাকিব একদম মানসিকভাবে ভেঙে পড়েছিলেন, তাই তো নিজেকে কিছুটা সময় দেবার জন্য আড়ালে চলে গিয়েছিলেন। তবে জনসম্মুখের মুখে দীর্ঘদিন পর সাকিবকে আবারও দেখতে পাওয়া যায় মূলত যখন তিনি ওমরা করতে সৌদি আরবে গিয়েছিলেন। সেখানে সাকিব তার বাংলাদেশি ভক্তদের সাথে মন খুলে অনেক কথা বলেছেন এবং কি জানিয়েছেন তিনি খুব শীঘ্রই ক্রিকেটে ফিরে আসবেন। সাকিবের যেই কথা সেই কাজ। ওমরা পালন শেষে সাকিব চলে আসেন বাংলা টাইগার্সের শিবিরে। সেখানে লাগাতার অনুশীলন করে নিজের ফিটনেস ঠিক রাখার চেষ্টা করেন সাকিব। এখন দেখার বিষয়, দীর্ঘ বিরতির পর ২২ গজের মাঠে যখন সাকিব নামবেন তখন কেমন পারফর্ম করতে পারেন।